রাজ্য সরকার অ্যাডভাইসারি দিয়ে ডাইরেকশন দিয়ে বলছেন রাত্রিটা মহিলাদের জন্য নিরাপদ নয় এ লজ্জা রাখার কোনো জায়গা আছে যেখানে সংসদে বিধানসভায় মহিলাদের আসন সংরক্ষণ বিল পাশ হচ্ছে নারী সশক্তিকরণের কথা বলা হচ্ছে কেন্দ্র রাজ্য সরকারগুলি মহিলাদের কেন্দ্রিক জনকল্যাণমূলক কর্মসূচি ঘোষণা করছে কার্যকর করছে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি মহিলাদের নামে এগ্রিমেন্ট হচ্ছে সেইখানে এই রাজ্য সরকার আলাপন বন্দ্যোপাধ্যায় একটা চাটুকার তাকে দিয়ে বলছে যে রাত্রিবেলা মহিলাদের ডিউটি করার দরকার নেই সবচেয়ে বড় তো এটা বিপন্ন পশ্চিমবঙ্গে মহিলাদের যে রাত্রিবেলা নিরাপত্তা নেই এটা সরকার বলছে নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর সাদা হাতি পোষার মতো যাদের অ্যাডভাইসার করে রেখেছেন তিন লক্ষ টাকা করে মাসে খরচ করে তারা বলছেন এরপরে বলবে দিনের মহিলারা বাড়ি থেকে বেরোবেন না মহিলা মুখ্য মুখ্যমন্ত্রী সবসময় মহিলা সংরক্ষণের কথা বলেন বলেন সব থেকে বেশি আচরণ তারা দেন মহিলা সংরক্ষণের কথা বলেন সেখানে দাঁড়িয়ে তার সরকার এই ধরনের এক অ্যাডভাইজারি আনছে বললাম তো পশ্চিমবঙ্গে নারী স্বাধীনতা নারীর সুরক্ষা নারীর অধিকার নারীর নিরাপত্তা সবটাই বিপন্ন তার জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আক্রমণ বাবা মা বিচার চেয়ে যারা প্রতিবাদ করছে তাদের ওপর আক্রমণ করছে তাদের ওপর আক্রমণ করছে বারবার আমি তো অনুরোধ করবো ওনার বাবাকে জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা ওনার বাবাকে আসতে হবে না বয়স্ক মানুষ শোকাতুর হৃদয় নিয়ে আছেন আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে আমরা কল দিতে পাচ্ছি না বা সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে এবং এখানে বিজেপি সিপিএম তাদের বিভিন্ন বা অন্য রাজনৈতিক দল সংগঠন তাদের নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে বাধ্যবাধকতাও আছে ওনার বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি পঁচিশ তারিখের মধ্যে বা চব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আপনারা নবান্ন চলুন জাতীয় পতাকা হাতে বাকিটা আমরা করে দেবো আর কাউকে কিছু কথা প্রধান কালকে পথে নামলো জাস্টিসের দাবিতে সেখানে পুলিশ তাদের আটক করছে খেলা করার সাধারণ মানুষ করছে যারা সমর্থ পুলিশ না থাকায় খেলা হবে আবার প্রমাণিত মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ প্রথমত খেলা পরিচালনা করতে পারেন না দ্বিতীয়ত এটা রাজ্যের লজ্জা রাজ্যের খেলাটা চলে গেল ঝাড়খণ্ডে আর তৃতীয়ত যদি না পারবেন অমিত শাহজিকে চিঠি লিখতে পারতেন যে কেন্দ্রীয় প্যারামিলিটারি ফোর্স দিয়ে আপনি করুন এই রাজ্যে পঞ্চায়েত ভোট আর প্যারামিলিটারি দিয়ে এখনো পশ্চিমবঙ্গে কয়েকশো কোম্পানি প্যারামিলিটারি আছে পোস্টপোল পোল ভায়োলেন্সকে রোখার জন্য